আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে Hira's Pathshala য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কর্তৃক প্রকাশিত ক্লাস ফোরের my english বই অর্থাৎ ইংরেজি বইয়ের Lesson seven, এবং এই লেসন সেভেনে Article গ্রামাটিক্যাল একটি টপিক দেওয়া আছে যার নাম Article. আজ আমরা এই Article খুবই সংক্ষেপে বুঝব যে Article বিষয়টি কি এবং এর ব্যবহার কিভাবে করতে হয়, এবং অবশ্যই সেই সঙ্গে এই লেসনের যাবতীয় সবকিছুই আলোচনা করব ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আপনারা আমাদের চ্যানেলটি Hira's Pathshala চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক করবেন। গ্রামারের সাইডে আর্টিকেলের উপরেই ভিন্ন আরেকটি ক্লাস তৈরি করবেন ইনশাল্লাহ। Articles, আর্টিকেলসটা কি? আমরা যখন ইংরেজি বাক্য লিখি তখন আমরা খেয়াল করব অনেক সময় আমরা লিখে থাকি এ বল, এ ক্যাট, আবার বলে থাকি অ্যান অ্যাপল, অ্যান এগ, তারপরে বলে থাকি the Padma, the মেঘনা, the river, এভাবে করে আমরা বলে থাকি the hill. তো এই যে এই ব্যবহার করি, অ্যান ব্যবহার করি, দা ব্যবহার করি, এই তিনটা জিনিসকে একত্রে মূলত Article বলা হয়। এখন এই এই এবং এই অ্যান, এই এই লেকচারটুকু একটু ভালোভাবে শুনবেন এবং পারলে অবশ্যই নোট করে রাখবেন, ঠিক আছে? কারণ এটা যদি আপনি বুঝতে পারেন বা ধরতে পারেন তাহলে আপনার কাছে এই পাঠটা খুবই সহজ হয়ে যাবে। তো এই এই অর্থ কিন্তু একটি এবং অ্যান অর্থ একটি, এই অর্থ একটি, অ্যান অর্থ একটি। আমরা যখন কোনো একজন ব্যক্তি বা বস্তুকে বোঝাই সেক্ষেত্রে আমরা এই অথবা অ্যান ব্যবহার করি। যদিও এই এই এবং অ্যান এই দুইটা ব্যবহারের ক্ষেত্র ভিন্ন, দুইটার অর্থ যদিও একই, তবুও এই দুইটা ব্যবহারে কিছু নিয়ম আছে, সেই নিয়মটা আমি সংক্ষেপে বলে দিব। তারপরে যেটা আছে দি অথবা দা। তো আমি কিন্তু একটি ভিডিওতে একটি শর্ট ভিডিওতে অলরেডি বলে দিয়েছি যে এই টি এইচ ই কখন দি হয় আর টি এইচ ই কখন দা হয়। তো যারা এই ভিডিওটি দেখেননি শর্ট ভিডিও থেকে অবশ্যই দেখে আসবেন।
এই টিএইচই, এই দি, এই দিটা আমরা সাধারণত নির্দিষ্ট করে বোঝানোর জন্য, কোনো কিছু নির্দিষ্ট করে বোঝানোর জন্য ব্যবহার করে থাকি। তাহলে এই যে আমি যে বললাম যে এই অর্থ একটি, এন অর্থ একটি। এখন কথা হচ্ছে যে আপা আমি কখন এই ব্যবহার করব, কখন এন ব্যবহার করব, দুইটার অর্থই তো একটি বা একজন। তাহলে আমি কখন এই ব্যবহার করব, কখন এন ব্যবহার করব, এটা কিভাবে বুঝবো? এটা খুবই সহজ। সাধারণত ভালোভাবে শুনুন, সাধারণত যে সমস্ত শব্দ, যে সমস্ত নাউন, নাউন মানে কোনো কিছুর নাম, ওকে, সাধারণত যদি কোনো শব্দ দেখেন যে ভাওয়েল দ্বারা শুরু হচ্ছে, ভাওয়েল, এখন বলতে পারেন ভাওয়েলটা আবার কি? ভাওয়েলটা কি? এই, ই, I, O, U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। আর এই পাঁচটা সব বর্ণ দিয়ে যদি কোনো শব্দ শুরু হয়, এই পাঁচটার ভিতর থেকে কোনো একটি বর্ণ দিয়ে যদি কোনো শব্দ শুরু হয়, তাহলে তার আগে সাধারণত এন ব্যবহার করব। আর বাকি যে একুশ আছে সেই বর্ণগুলোর ভিতর থেকে যে কোনো একটি বর্ণ দিয়ে যদি কোনো শব্দ শুরু হয়, তার আগে সাধারণত আমরা এ ব্যবহার করব। এর ভিন্নতা যদিও মাঝে মাঝে একটু ভিন্নতা লক্ষ্য করা যায়, এগুলো আমরা যে আর্টিকেলের যে গ্রামার ক্লাসটি নিব যখন আলাদাভাবে, তখন ইনশাল্লাহ দেখিয়ে দিব যে কোথায় কোথায় ভিন্নতা কাজ করে। এবং এখন আসি দি ব্যবহার, দি এর ব্যবহারে। দি, দি হচ্ছে কোনো কিছু নির্দিষ্ট করে বোঝানোর ক্ষেত্রে। যেমন আমরা যদি বলি ছেলেটির নাম মাসুদ, তো এখানে ছেলেটির নাম, এখানে অবশ্যই কিন্তু একটি নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে একটি ছেলেকে এবং বলা হচ্ছে যে ছেলেটির নাম মাসুদ। আমরা যদি বলি বইটি টেবিলের উপরে, এখানে দেখুন বই কিন্তু অনেক আছে দুনিয়াতে, আমি কিন্তু সব বইয়ের কথা বলছি না, এখানে আমি নির্দিষ্ট করে একটি বইকে উল্লেখ করছি যে ও তুমি এই বইটা খুঁজছ, বইটা তো টেবিলের উপরে আমি দেখছি, ওকে, নির্দিষ্ট করে বোঝাইতে বলা হচ্ছে। আবার এই দি যখন পৃথিবীতে যা কিছু একটা আছে, যেমন সূর্য, চাঁদ, এই সব শব্দের আগে এই দা ব্যবহৃত হয়। আবার যদি এমন হয় কোনো ধর্মগ্রন্থের নাম বোঝাচ্ছে, অথবা বিখ্যাত কোনো বইয়ের নাম, অথবা বিখ্যাত কোনো বিল্ডিংয়ের নাম অর্থাৎ ভবনের নাম, অথবা বিখ্যাত কোনো একটি ঘটনার নাম, একটা যোদ্ধা, কোনো বিখ্যাত আহ কোনো যুদ্ধর নাম, হ্যাঁ হয় না যোদ্ধা হয় না, যোদ্ধার নাম যেমন ব্যাটল, সরি যেমন বদর, খ এরকম। তারপর নির্দিষ্ট করে যদি কোনো মসজিদকে বোঝায়, অর্থাৎ নির্দিষ্ট করে কোনো কিছু বোঝাইলে দা ব্যবহৃত হয়। আশা করি এইটুকু বুঝতে পেরেছি। যেমন এখানে দেখি, এখানে দেওয়া আছে এ বুক, একটি বই, বি ডাবল ও কে বুক, ওই যে বি দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ এ ই I O U দিয়ে শুরু হয় নাই, এজন্য এ বুক, এ বুক অর্থ একটি বই, এটাকে ওয়ান বুকও বলা যেতে পারে। আবার এন এগ, এই যে ই দিয়ে শুরু হয়েছে, বলেছিলাম এ ই I O U এগুলো দিয়ে শুরু হলে সাধারণত এগুলোর আগে এন ব্যবহৃত হয়। এখানে আবার দেখুন এ থট, এ থট, ওকে, তাহলে এ থট একটি ধারণা, একটি চিন্তা, একটি আইডিয়া। তাহলে এটা টি, টি দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ কনসোনেন্ট দ্বারা শুরু হয়েছে, এজন্য এটার আগে এ ব্যবহৃত হয়েছে। আবার অ্যান আওয়ার, এখানে দেখুন এটা কিন্তু এই এ ই I O U এই ভাওয়েল দ্বারা শুরু হয় নাই, তারপরও এর আগে অ্যান ব্যবহৃত হয়েছে। কেন? কারণ একটু শুনে নিন অথবা লিখে নিন। এইচ এর উচ্চারণ ভালোভাবে শুনুন। এইচ এর উচ্চারণ যখন হ না হয়ে, এইচ এর মতো না হয়ে, অর্থাৎ এইচ কিন্তু সাধারণত হ উচ্চারণ দেয়, এখন এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো না হয়ে, অর্থাৎ হ এর মতো না হয়ে ও এর মতো হয়, ওকে, তাহলে এন ব্যবহার করতে হয় তার আগে। অর্থাৎ এইচ এর উচ্চারণ, এক কথায় যদি বলি, এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো হয় তাহলে এ, আর যদি এইচ এর মতো না হয়, অন্য কোনো সাউন্ড দেয়, অর্থাৎ হ ছাড়া অন্য কোনো সাউন্ড দেয়, তার আগে এন হয়। যেমন এখানে এইচ ও ইউ আর, এটা কিন্তু হাওয়ার উচ্চারিত হচ্ছে না, এটা উচ্চারিত হবে আওয়ার, অর্থাৎ এইচ এর উচ্চারণ এইচ এর মতো হচ্ছে না, সেজন্য এখানে এন ব্যবহার করা হয়েছে। তো এখানে আরো কিছু দেখুন উদাহরণ দেওয়া আছে, যেমন দেওয়া আছে a book, a house, a boy, এসবগুলো দেখুন কনসোনেন্ট দিয়ে শুরু। এখন যারা কনসোনেন্ট কি জানেন না, তারা আমাদের EnglishGrammar এ দেখুন ভাওয়েল এবং কনসোনেন্ট দেওয়া আছে, ভাওয়েল কি কনসোনেন্ট কি তারা একটু জেনে আসুন, অথবা এটুকু মনে রাখুন যে এ ই I O U এগুলো হচ্ছে ভাওয়েল আর বাকি সবগুলো হচ্ছে consonant. A student, a school, a madrasa, a country, a hill, a tree, a cow. Okay, এখন দেখুন অ্যান এগ, অ্যান আমব্রেলা, এগুলো দেখুন ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, এই জন্য এগুলোর আগে অ্যান ব্যবহৃত হয়েছে। An ant, an orange, an eye, an hour etcetera. এখন এখানে দেখুন দায়ের ব্যবহার, দা খাও। ওকে, এখানে নির্দিষ্ট করে একটি গরুকে বোঝানো হচ্ছে, এজন্য এখানে দা খাও বসেছে। The boy, বালকটি, বালকটি এসেছিল। ওকে, আমি যদি বলি বালক, এখানে কিন্তু নির্দিষ্ট করে একটি বালককে বোঝানো হচ্ছে। তারপরে the man, মানুষটি। ওকে, অর্থাৎ যে শব্দের আগে দা থাকবে তার শেষে টি বাংলায় টি হয়ে যায়। যেমন the moon, পৃথিবীতে যা কিছু একটা তার আগে দা বসে, the sun, the river. Okay, এখন দেখি পঁচিশ পৃষ্ঠাতে কি আছে। পঁচিশ পৃষ্ঠাতে দেখুন, পঁচিশ পৃষ্ঠাতে আমাদের এখানে এক নম্বরে আছে use of a in sentences. বলছে এই বাক্যেরগুলোর ভিতরে এ ব্যবহার করো। অর্থাৎ এ কেন ব্যবহার করব, এটা তো আমি আগেই বলেছি, এ ই I O U এগুলো ছাড়া বাকি সবগুলোর আগে এই পাঁচটি বর্ণ বাদে অন্যান্য যত বর্ণ আছে তাদের আগে আমরা এই ব্যবহার করব। কিছু ব্যতিক্রম আছে, এগুলো আমরা এইগুলো দেখানোর সময় বেঁধে গেলে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর তাছাড়া আমরা বললামই তো, আমরা পরবর্তীতে আর্টিকেলের উপর একটা ভিন্ন ক্লাস রাখবো, তখন বুঝিয়ে দিব। তাহলে we live in dash house, এই যে এইচ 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 কিন্তু এই যে এইগুলোর ভিতরে নাই, অর্থাৎ এইচ ভাওয়েল না কনসোনেন্ট, এই জন্য এবং এইচের উচ্চারণ কিন্তু হয় হয়েছে, হ এইচের উচ্চারণ হয়ের মতো হলে তার আগে এই হয়। তারপর আছে a bird has two wings, একটা পাখির দুইটা ডানা আছে। তো বার্ড বি দ্বারা শুরু, অর্থাৎ কনসোনেন্ট দ্বারা শুরু হয়েছে, এই জন্য এর আগে এ ব্যবহৃত হয়েছে। তারপরে আছে dash student goes goes to madrasa, সে একজন ছাত্র, দেখুন এস একটি কনসোনেন্ট, এজন্য এর আগে এই ব্যবহৃত হয়েছে, একজন ছাত্র মাদ্রাসায় যায়। তারপরে আছে a tree has leaves and branches, বলছে একটি গাছের পাতা এবং শাখা আছে। তো এই ট্রি টি একটি কনসোনেন্ট, কারণ এই যে এখানে নাই, তো এই পাঁচটি হচ্ছে ভাওয়েল, আর এই পাঁচটি ব্যতীত বাদে বাকি যে লেটারগুলো আছে সেই লেটারগুলোই হচ্ছে কনসোনেন্ট। টি হচ্ছে একটি কনসোনেন্ট, এই জন্য এর আগে এই ব্যবহার করেছি। তারপরে আছে a cow gives us milk, গরু আমাদের দুধ দেয়। এই যে সি হচ্ছে গিয়ে আপনার কনসোনেন্ট, এই জন্য এর আগে এই ব্যবহৃত হয়েছে। তারপরে আছে fishes live in a river, সে মাছ মাছ নদীতে বাস করে, রিভার আর আর একটি কনসোনেন্ট, এই জন্য এর আগে এ ব্যবহৃত হয়েছে। এখন দেখি এন এর ব্যবহার দিয়ে কি কি দেওয়া আছে। I take dash egg as my breakfast, তাহলে I take আমি নিই এগ ই, এই যে দেখুন এখানে কিন্তু ই দেওয়া আছে, অর্থাৎ ই দিয়ে শুরু হয়েছে, এই জন্য এখানে এন ব্যবহার করব। তাহলে I take an egg, an হবে এখানে। তারপরে আছে we use dash umbrella in the sun, আমরা রৌদ্রের ভিতরে বা সূর্যের আলোতে আমরা রৌদ্রে আমব্রেলা ব্যবহার করি। তাহলে আমব্রেলা you, you কিন্তু যেখানে দেওয়া আছে এটা একটি ভাওয়েল, এই জন্য এর আগে অ্যান ব্যবহৃত হয়েছে। তারপরে আছে an ant is industrious insect, বলছে যে একটি পিঁপড়া ইন্ডাস্ট্রিয়াস ইনসেন্ট, ইন্ডাস্ট্রিয়াস মানে হচ্ছে পরিশ্রমী, ইনসেন্ট মানে হচ্ছে প্রাণী, বা ইনসেন্ট অর্থ হচ্ছে পতঙ্গ, এমন বোঝায়, পতঙ্গ বোঝায়।
তাহলে বলছে যে পিঁপড়া কিন্তু একটি পরিশ্রমী পতঙ্গ বা পরিশ্রমী প্রাণী। তো এখানে দেখুন এই এই একটি ভাওয়েল, এই জন্য এখানে এর আগে অ্যান ব্যবহৃত হয়েছে। তারপরে আছে dash apple is a fruit. Apple এই দ্বারা অর্থাৎ ভাওয়েল দ্বারা শুরু হয়েছে, এই জন্য এর আগে অ্যান ব্যবহৃত হবে। তারপরে sixty minutes make an hour, এখানে এইচ এর উচ্চারণ হ না হয়ে অন্য কিছু হয়েছে, এই জন্য এর আগে অ্যান ব্যবহৃত হয়েছে। অর্থাৎ কখনো যদি কোনো কনসোনেন্টের উচ্চারণ ভাওয়েলের মতো হয়, অর্থাৎ অ, হ্যাঁ এমন উচ্চারিত হয়, সেক্ষেত্রে আমরা তার আগে অ্যান ব্যবহার করব। দি এর ব্যবহার দেখি। দিতে আমরা আগেই বলেছি পৃথিবীতে যা কিছু একটি মাত্র জিনিস আছে, বিখ্যাত আছে, হ্যাঁ সেইগুলোর আগে আমরা সবসময়ের জন্য দা ব্যবহার করব, অর্থাৎ এবং নির্দিষ্ট করে বোঝানোর ক্ষেত্রে আমরা দা ব্যবহার করব। যেমন এখানে আছে the cow is a gentle animal, বলছে গরুই গরু হচ্ছে একটি জেন্টল মানে ভদ্র বা সভ্য প্রাণী। ওকে, তাহলে এখানে কিন্তু গরুকে অর্থাৎ পৃথিবীর সব গরুকেই বোঝানো হচ্ছে এবং এ নির্দিষ্ট করে একটি পশুকে বোঝানো হচ্ছে, এজন্য এর আগে দা বসেছে। তারপরে বলা হয়েছে the boy is মাসুম। The boy বালকটিকে, অর্থাৎ নির্দিষ্ট করে একটি বালককে দেখিয়ে আর কি বলা হচ্ছে, ইঙ্গিত করে বলা হচ্ছে। এখানে কিন্তু পৃথিবীর সব বালককে নিষ্পাপ বলা হচ্ছে না, এখানে নির্দিষ্ট করে একটি বালককে বলা হচ্ছে যে বালকটি মাসুম। তারপর the river flows, এখানে নদী বহমান, পৃথিবীর সব নদীই কিন্তু বহমান, আর এখানে নির্দিষ্ট করেই বোঝানো হচ্ছে। অর্থাৎ কখনো যদি এমন হয় কোনো একটা নাউন দ্বারা অর্থাৎ কোনো একটা নাম দ্বারা ওই জাতীয় সব কিছুকেই, ওই জাতীয় পৃথিবীর যা কিছু আছে সব কিছুকেই বোঝাচ্ছে, তখন আমরা তার আগে দা ব্যবহার করব। Dash Muslims are a nation, এখানে জাতি বোঝাচ্ছে, মুসলিম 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 জাতিকে বোঝাচ্ছে, তো জাতির আগে আমরা দা ব্যবহার করব। তাহলে the Muslims are a nation, মুসলমান একটি জাতি। I saw, আমি দেখেছিলাম, dash cat under the table, বলছে আমি বিড়ালটিকে টেবিলের নিচে দেখেছিলাম। তো এখানে কিন্তু সব বিড়ালকে সে টেবিলের নিচে দেখে নাই, বিষয়টি এমন নয়, সে নির্দিষ্ট করে একটি বিড়ালকেও বোঝাচ্ছে যে না আমি ওই বিড়ালটিকে টেবিলের নিচে দেখেছিলাম, এই জন্য এখানে দা ব্যবহৃত হয়েছে। তো আশা করি আমরা বুঝতে পেরেছি কোথায় এই ব্যবহার করব, কোথায় অ্যান ব্যবহার করব বা এবং কোথায় দা ব্যবহার করব। এখানে আরো কিন্তু দেওয়া আছে, আমি যে কথাগুলো বলেছি এখানে দেওয়া আছে, যেমন বড় বড় নাম করা যে দালান কোঠা, সেইগুলোর আগে দা ব্যবহৃত হয়। যেমন আছে the high court building, the president house, okay. তারপর কিছু কিছু দেশ আছে, সব দেশ কিন্তু নয়, কিছু কিছু দেশ আছে যেগুলোর আগে এই দা ব্যবহৃত হয়, যেমন the India, the U S A অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, তারপর বিভিন্ন নদ নদী বা পাহাড় পর্বতের নামের আগে আমরা অবশ্যই দা ব্যবহার করব, যেমন দা মেঘনা, দা হিমালয় ইত্যাদি। মহাগ্রন্থ, সম্মানিত গ্রন্থ, অর্থাৎ যে বললাম ধর্মগ্রন্থ বা পৃথিবীতে এমন এক পিস মাস্টারপিস কোনো একটি বই আছে, সেইগুলোর আগে আমরা দা ব্যবহার করব, যেমন the Quran, the Masnavi. ওকে, তারপর জাতি বোঝাতে আমরা অবশ্যই দা ব্যবহার করব, যেমন the Muslims, the Hindus, the Christians etcetera. একটিমাত্র সৃষ্টি, অর্থাৎ পৃথিবীতে ওই যে বলেছি পৃথিবীতে যা কিছু একটা তার আগে অবশ্যই দা বসবে, যেমন the moon, the sun, the sky. এখন চলুন আমরা ছাব্বিশ পৃষ্ঠা দেখি, অর্থাৎ অনুশীলনী আছে। এখানে আমরা এখানে এ নাম্বার আছে, বি নাম্বার আছে এবং সি নাম্বার আছে। এ নাম্বারে আছে অর্থাৎ আর্টিকেল ব্যবহার করে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে, অর্থাৎ কোথায় এই, কোথায় এন এবং কোথায় দি হবে, এগুলো আপনাকে এখানে বসায় বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এবং বি নাম্বারে আছে বাংলা দেওয়া আছে কিছু, এগুলোর english করতে হবে। এখন সি নাম্বার দেখি কি আছে। সি নাম্বারে এখানে দেওয়া আছে write down the names of three big rivers, three big buildings, three famous books and three countries before which the is used. বলছে যে বড় তিনটা নদীর নাম লিখো, বড় তিনটা বিল্ডিংয়ের নাম লিখো, তিনটা বড় বিখ্যাত বইয়ের নাম লিখো এবং তিনটা দেশের নাম লিখো যেগুলোর আগে আমরা দা ব্যবহার করি বা করব। তো এখন আমরা উত্তরগুলো দেখে নিব, চলুন দেখে নিই। এখানে বাম সাইডে দেখুন প্রশ্ন অংশটা অর্থাৎ বইয়ের পৃষ্ঠাটা দেওয়া আছে এবং এবং ডান সাইডে উত্তর দেওয়া আছে। তো প্রশ্নগুলো আগে আমরা দেখি, তারপর উত্তর দেখি। প্রশ্ন দেওয়া আছে dash Baitul Mukarram is the biggest Masjid in Bangladesh. Baitul Mukarram, একটু শুনুন, বাইতুল মুকাররম কিন্তু বাংলাদেশের বৃহত্তম মসজিদের নাম। তো বাইতুল মুকাররম বাংলাদেশে একটাই আছে, এক পিসই আছে এবং এটাকে নির্দিষ্ট করেই বোঝাচ্ছে, আর যা কিছু নির্দিষ্ট করে বোঝায় তার আগে দা বসে, এজন্য এখানে আমরা দা লিখবো, লিখবো যে দা বাইতুল মুকাররম, লিখবো the Baitul Mukarram is the biggest Masjid in Bangladesh. তারপরে দেখুন দুই নম্বরে আছে dash Muslims study dash Holy Quran. এখানে এই যে মুসলিমস, এই মুসলিমস বলতে কিন্তু জাতিকে বোঝাচ্ছে, তো জাতি বোঝালে তার আগে দা ব্যবহৃত হয়। তাহলে এখানে আমরা লিখব the Muslim study, মুসলিমরা অধ্যয়ন করে ড্যাশ হলি কোরআন, কোনো ধর্মগ্রন্থের নামের আগে দা ব্যবহৃত হয়, তাহলে আমরা লিখব the Muslims study the Holy Quran.
নেক্সট দেখুন, dash horse runs faster than dash ass. বলছে যে ঘোড়া গাধার থেকেও দ্রুত দৌড়ায়। তো দেখুন ঘোড়া হর্স এইটা কিন্তু এইচ দ্বারা শুরু হয়েছে এবং এইচ এর উচ্চারণ হ এর মতোই হয়েছে, এজন্য এর আগে এই ব্যবহার করব। এবং এস এই এ ডাবল এস এ দিয়ে শুরু হয়েছে, যা একটি ভাওয়েল এবং ভাওয়েল দিয়ে শুরু হলে তার আগে আমরা এন ব্যবহার করব। তারপর চার নাম্বারটা দেখি। চার নম্বরে আছে Abu Jahl was killed in dash battle of Badr. Badr বলছে আবু জাহেল বদরের যুদ্ধে, আবু জাহেলকে বদরের যুদ্ধে হত্যা করা হয়েছিল। তো এখানে আমি নির্দিষ্ট করে একটি যুদ্ধে, ইতিহাসে উল্লেখিত একটি যুদ্ধের নাম এখানে বলছি, অর্থাৎ নির্দিষ্ট করে একটি ঘটনাকে উল্লেখ করছে, এজন্য এখানে দা ব্যবহৃত হবে। ওকে, তাহলে হবে Abu Jahl was killed in the battle of Badr. পাঁচ নম্বরে আছে dash Masnavi is dash famous book. বলছে যে মাসনাবি একটি বিখ্যাত বই, কিন্তু তো বিখ্যাত গ্রন্থের আগে, বইয়ের আগে দা ব্যবহৃত হয়, তাহলে এখানে হবে the Masnavi is a famous book. Okay, আর এখানে এ হবে কারণ ফেমাস বুক, এই এটা এফ কনসোনেন্ট দ্বারা শুরু হয়েছে এফ, এই জন্য এই ফেমাসটা কনসোনেন্ট দ্বারা শুরু হয়েছে, এই জন্য এখানে এই হবে এ ফেমাস বুক। তারপরে সি নাম্বার আছে nobody believes dash liar. Okay, কেউ মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। তো এল একটি কনসোনেন্ট যেহেতু, এজন্য এখানে এ ব্যবহার করব, লিখব নোবডি বিলিভস এ লায়ার। আশা করি এটুকু এ নাম্বারটি বুঝতে পেরেছেন। এখন চলুন আমরা বি নাম্বার দেখি। বি নাম্বারে দেখুন, বি নাম্বারে আছে বাংলা দেওয়া আছে এবং এগুলোর english করতে হবে। প্রথমে আছে আমি ইংরেজি বই পড়ি। বাংলা থেকে ইংরেজি করতে গেলে সর্বপ্রথম আপনি খেয়াল রাখবেন আপনার প্রথমে কি আছে এবং শেষে কি আছে, অর্থাৎ আপনার সাবজেক্ট কি আছে এবং ভার্ব কি আছে। সাবজেক্ট আছে আমি, ভার্ব আছে পড়ি। তাহলে আমি পড়ি, এই আমি পড়ি এর ইংরেজি হচ্ছে I read. আমি পড়ি, কি পড়ি? ইংরেজি বই। তো আমি এক সময় একই টাইমে কি একটি বই পড়বো নাকি একাধিক বই পড়বো? অবশ্যই একটি বই পড়বো। এই জন্য এখানে আমরা লিখবো অ্যান english বুক। এই english যেহেতু ই অর্থাৎ ভাওয়েল দ্বারা শুরু হয়েছে, এই জন্য এর আগে অ্যান ব্যবহৃত করব। তাহলে I read an English book. তারপর দুই নম্বরে আছে খালিদ যোদ্ধা ছিলেন। আবারও পূর্বের নিয়ম, খালিদ ছিলেন। ওকে, আর আমরা কিন্তু মাঝখানে যা কিছুই থাকুক সব বাদ দিব। আগে আমরা খুঁজবো যে কে কাজটা করছে এবং কি কাজ করছে, অর্থাৎ আগে আমরা সাবজেক্ট খুঁজবো এবং ভার্ব খুঁজবো। তাহলে খালিদ ছিলেন, এর ইংরেজি হচ্ছে খালিদ ওয়াজ। এখন যে কোনো কিছুই খালিদ থাকতে পারেন, এখানে যোদ্ধা আছে, তাহলে আমরা লিখব যে খালিদ ওয়াজ এ ওয়ারিয়র অথবা এ ফাইটার, খালিদ একজন যোদ্ধা ছিলেন। অথবা আমি যদি এখন বলি যে খালিদ একজন টিচার ছিলেন, তাহলে খালিদ ছিলেন, খালিদ ওয়াজ কি ছিলেন? একজন টিচার, তাহলে এ টিচার। ওকে, খালিদ একজন ডক্টর ছিলেন, তখন কি বলবো? খালিদ ছিলেন, তাহলে খালিদ ওয়াজ কি ছিলেন? ডক্টর, এ ডক্টর। এখন যদি বলি খালিদ না, আমি ছিলাম, আমি একজন ডক্টর ছিলাম, তাহলে কি বলবো? আমি ছিলাম, এর ইংরেজি হচ্ছে I was, আমি ছিলাম, কি ছিলাম? এই ডক্টর, একজন ডাক্তার। তো আমরা এভাবে করে ইনশাল্লাহ নেক্সট আমাদের যে ইংরেজি ভাষা শিখি ক্লাস পাবো, চার নম্বর ক্লাস, ওই ক্লাসে আমরা এই অ্যাম is আর এর ব্যবহার শিখব, তারপর ওয়াজ ওয়ারের ব্যবহার শিখবো। অর্থাৎ ইংরেজিতে কথা বলা শেখার জন্য প্রাথমিক পর্যায়ের যে লেভেলগুলো আছে সেই লেভেলগুলো আমরা ইনশাল্লাহ কমপ্লিট করব। পরবর্তী আপনারা আমাদের সঙ্গে থাকুন, ইনশাল্লাহ এমন অনেক ভিডিও পাবেন। তারপর তিন নম্বরে বলছে তিনি পাঞ্জাবে গিয়েছেন। দেখুন তিনি গিয়েছেন, ওকে, প্রথমে প্রথমটা অর্থাৎ সাবজেক্ট, তারপর ভার্ব খুঁজব। তিনি গিয়েছেন, এ তিনি গিয়েছেন এর ইংরেজি হচ্ছে he has gone. তিনি গিয়েছেন, আমি গিয়েছি, I have gone. ওকে, এমন তিনি গিয়েছেন, কোথায় গিয়েছেন? পাঞ্জাবে, তাহলে to the Punjab, he has gone to the Punjab. তারপরে বলা হয়েছে চার নম্বর, আমার বন্ধু ভালো ছাত্র। দেখুন আমার বন্ধু ভালো ছাত্র, এখানে সাবজেক্ট কিন্তু আমার বন্ধু, আমার বন্ধু। আর এখানে বাংলা বাক্যে যদি কোনো কিছু করা, হওয়া, যাওয়া, খাওয়া এমন ধরনের কোনো ভার্ব না থাকে, কোনো ক্রিয়া না থাকে, তার মানে সেখানে আপনার বি ভার্ব অর্থাৎ হই, হও, হয়, এই ধরনের ভার্ব লুকিয়ে থাকে। ওকে, তাহলে আমার বন্ধু হয়, এখানে কিন্তু হয় কথাটা লুকিয়ে আছে। তাহলে আমার বন্ধু হয় ভালো ছাত্র, তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে আমার বন্ধু আর ভার্ব হচ্ছে হয়। তাহলে আমার বন্ধু হয়, আমার বন্ধু ইংরেজি হচ্ছে my friend, আর হয় ইংরেজি হচ্ছে ইজ। তাহলে my friend is কি হয়? ভালো ছাত্র, তাহলে এ গুড স্টুডেন্ট। ওকে, তারপর পাঁচ নম্বর, লোকটি অন্ধ। এখানেও কিন্তু কোনো করা, যাওয়া, হওয়া এই ধরনের ভার্ব নাই, তার মানে এখানে হয়, মানে হওয়া ভার্ব, বি ভার্ব আছে, অর্থাৎ লোকটি হয় অন্ধ। ওকে, তাহলে লোকটি, কোনো কিছু বাংলার শেষে যদি টি থাকে সেই শব্দের আগে দা ব্যবহৃত হয়। তাহলে the man, লোকটি হয়, ইজ অন্ধ, অন্ধর ইংরেজি ব্লাইন্ড, তাহলে the man is blind, লোকটি হয় অন্ধ। তারপর ছয় নম্বর আছে পেঁচা দিনে দেখে না। দেখুন এখানে পেঁচা, সাবজেক্ট হচ্ছে পেঁচা, মানে কাজ করছে পেঁচা, আর ভার্ব হচ্ছে দেখে না।
পেঁচা দেখে না। তাহলে পেঁচার ইংরেজি হচ্ছে আউল, আর আউল যেহেতু ও দিয়ে শুরু হয় আর ও যেহেতু ভাওয়েল, এই জন্য এর আগে অ্যান ব্যবহার করবো। তাহলে অ্যান আউল ডাজ not, এটা যেহেতু না বোধক আছে এজন্য আমরা নট এনেছি, আর নট একা আসতে পারে না, ওর ওর কারোর সাহায্য নিয়ে তারপরে আসে, অর্থাৎ তা নটের আগে কোনো একটা অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হয়, সাহায্যকারী ভার্ব ব্যবহার করতে হয়, তারপর নট আনতে হয়। আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে দেখিয়ে দিব দেখিয়ে দিব আমাদের ইংরেজি ভাষা শিখি ক্লাসগুলোতে যে নট আনার আগে কখন কি আনতে হয়। তাহলে অ্যান আউল ডাজ not, পেঁচা না কি না, সি অর্থ দেখা, An owl does not see, পেঁচা দেখে না, কখন দেখে না? In in the day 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 time, দিনের বেলা পেঁচা দেখে না। অথবা এভাবেও লেখা যায় যে an owl can not see in the day time. তারপর সাত নম্বরে আছে পাখি ওড়ে। ওকে, পাখি ওড়ে, তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে পাখি, ভার্ব হচ্ছে ওড়ে। তাহলে পাখি এ বার্ড, ওড়া ইংরেজি ফ্লাই, যেহেতু এখানে এ বার্ড আছে এজন্য এখানে ফ্লাইয়ের সাথে আইএস হয়েছে, বার্ড ফ্লাইস। তারপর আছে পিপিলিকার ছয়টি পা আছে, এখানে সাবজেক্ট হচ্ছে পিপিলিকার আর ভার্ব হচ্ছে আছে, পিপিলিকার আছে। তাহলে অ্যান পিপিলিকা যেহেতু পিপিলিকার ইংরেজি হচ্ছে অ্যান্ট, এই অ্যান্ট যেহেতু এই অর্থাৎ ভাওয়েল দ্বারা শুরু, এই জন্য এর আগে অ্যান ব্যবহার করব। তাহলে অ্যান অ্যান্ট, তাহলে একটি পিঁপড়ার পিঁপড়ার আছে, হ্যাজ এবং হ্যাভ অর্থ আছে, তাই এখানে আমরা হ্যাজ ব্যবহার করব। কেন হ্যাজ ব্যবহার করব, হ্যাভ ব্যবহার করব, কোথায় কোনটি ব্যবহার করব, এগুলো আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে জানতে পারবো। তাহলে অ্যান অ্যান্ট হ্যাজ, একটি পিঁপড়ার আছে সিক্স লেগস, ছয়টি পা। বড় তিনটি নদীর নাম লিখতে বলেছে এ নম্বরে, এবং সেগুলোর আগে অবশ্যই দা দিতে হবে। যেমন এখানে আমি লিখে দিয়েছি the Padma, the মেঘনা, the Jamuna. এখানে চাইলে অন্য যে কোনো তিনটা নদীর নামও আপনারা দিতে পারবেন। দুই নম্বরে বলেছে বিগ বিল্ডিংস, তিনটা বড় ভবনের নাম লিখতে বলেছে। তা আমি এখানে তিনটা আমার মতো করে বিল্ডিংয়ের বড় বড় বিল্ডিংয়ের নাম লিখে দিয়েছি, চাইলে আপনারা আপনাদের মতো লিখতে পারেন। যেমন এখানে আমি লিখেছি এক নম্বরে দিয়েছি the Taj Mahal, দুই নম্বরে দিয়েছি the Burj খলিফা এবং তিন নম্বরে দিয়েছি the Eiffel tower. এখন চার নম্বর তিন নম্বর এই সি এর তিন নম্বরে বলেছে ফেমাস বুকস, অর্থাৎ বিখ্যাত বইয়ের নাম লিখতে বলেছে তিনটা। আমি এখানে লিখে দিয়েছি, এক নম্বরে দিয়েছি the Holy কোরআন, দুই নম্বরে দিয়েছি the Bible, তিন নম্বরে দিয়েছি দ্য গীতা। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যেমন দ্য মুসনাবি দিতে পারেন, দ্য বুখারি দিতে পারেন, দ্য মুসলিম দিতে পারেন, ওকে, দ্য মুসলিম শরীফ আর কি।
এভাবে করে যে হাদিস গ্রন্থগুলোর নাম আছে এগুলোও দিতে পারেন, অথবা অন্য অন্য বিখ্যাত বইগুলোর নাম দিতে পারেন। তারপর চার নম্বরে বলেছে, এই যে চার নম্বরে দেওয়া আছে কান্ট্রিজ, অর্থাৎ এমন তিনটি দেশের নাম লিখো লিখুন যাদের আগে দা ব্যবহৃত হয়, যেমন এই যে the United States, the United Kingdom এবং the Philip Philippines Philippines. ওকে, তা আপনারা চাইলে অন্য অন্য দেশের নামও এখানে দিতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আপনার ভিডিওটি যদি ভালো লেগে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আর কে কোথার থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাকে আরও বেশি অনুপ্রাণিত করে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।